আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের জন্য অসাধারণ রাজকীয় ডিজাইনের 3D প্রিন্টের 3D bedsheet দেখাচ্ছি। আজকের বেডশিট থাকবে অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির, কালারে কালারে জিগজ্যাগ, চমৎকার হাই কোয়ালিটির 3D বিছানার চাদর দেখাবো। এই চাদরগুলো আগের থেকে 100 টাকা ডিসকাউন্টে থাকবে, 100 টাকা ডিসকাউন্টে থাকবে। প্রতিটি চাদর থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা। 4 পিসের প্যাকেজ, একটি চাদর, দুটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। প্রতিটি বালিশের কাভারে থাকবে অসাধারণ সেন্ট করা থাকবে। এই চাদরগুলো পাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। অর্ডার করতে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। আরও থাকছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও অগ্রিম দিতে হবে না, একটি টাকাও অগ্রিম দিতে হবে না। পণ্য ভালো লাগলে রেখে দিবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে পণ্য চেক করে নেবেন, যদি ভালো লাগে রেখে দেবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করবেন। আমাদের এই পণ্যগুলোর মধ্যে 7.5 ফিট, 8 ফিট কিং সাইজ প্রতিটি চাদর থাকবে এবং প্রতিটি বালিশের কাভারে সেন্ড করা থাকবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এই আরেকটি কালার দেখতেছেন সাদার ভিতরে অফ হোয়াইট, অসাধারণ। এবং আমাদের কাছে পাবেন আরও 3D dining set, 7 পিসে এক সেট 3D dining set. প্রতিটি ডাইনিং সেটের সাথে পাবেন 6টি চেয়ার কাভার, একটি ডাইনিং, 6টি চেয়ার কাভার, একটি ডাইনিং। এবং প্রতিটি ডাইনিং থাকবে 60 ইঞ্চি এবং 80 ইঞ্চি। প্রতিটি ডাইনিং থাকবে 60 ইঞ্চি এবং 80 ইঞ্চি এবং প্রতিটি চেয়ার কাভার থাকবে 21-18, 21-18। অনেকে বলে, ভাই আমার চেয়ার অনেক বড়, যদি বড় চেয়ার হয় তাহলে আমাদের কাছে অর্ডার করে বানাতে হবে, কিন্তু রেডিমেড ডাইনিং আপনার অর্ডারই ডাইনিং হবে না। আমাদের ডাইনিং হচ্ছে 21-18। অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এই ডাইনিংগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা, 7 পিসের প্যাকেজ, 6টি চেয়ার কাভার, একটি ডাইনিং, মাত্র 1050। আজকের ভিডিওটি এ পর্যন্ত থাকবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাই ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।